আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, নতুন দলে অংশ নিতেই পদত্যাগের সিদ্ধান্ত নাহিদ ইসলাম। বর্তমানে দেশের যে পরিস্থিতি, সেক্ষেত্রে আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা আমার বেশি প্রয়োজন। নতুন দলে অংশ নিতেই এই সিদ্ধান্ত নিয়েছি বলে মন্তব্য করেছেন সদ্য পদত্যাগ করা অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এদিকে হল ত্যাগের নির্দেশনা প্রত্যাখ্যান করে রাতে কুয়েট শিক্ষার্থীদের বিক্ষোভ। হল ত্যাগের নির্দেশ প্রত্যাখ্যান করে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েট শিক্ষার্থীরা। এ সময় তারা হল না ছাড়ার ঘোষণা দেন। এরপর জানিয়ে দিব, ছিনতাইকারী সন্দেহে দুই যুবককে ফুটওভার ব্রিজে ঝুলিয়ে পেটালো জনতা। রাজধানীর উত্তরায় ছিনতাইকারী সন্দেহে বকুল চল্লিশ ও নাজিম পঁয়ত্রিশ নামে এই যুবককে ফুটওভার ব্রিজে উল্টো করে ঝুলিয়ে গণপিটুনি দিয়েছে জনতা। পরে তাদের উদ্ধার করে বাংলাদেশ কুয়েত মৈত্রী হাসপাতালে নিয়ে যায় পুলিশ। এদিকে ভোররাতে পুলিশের টহল কার্যক্রম আংশিক পরিবর্তনে স্বরাষ্ট্র উপদেষ্টা। ঢাকা মহানগর এলাকায় জননিরাপত্তা বিধান তথ্য আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার লক্ষ্যে পুলিশের টহল কার্যক্রম আংশিক পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপর জানিয়ে দিব, ধর্ষকদের বিচারের দাবিতে মধ্যরাতে শেকিবিতে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। রাজধানী শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রদল মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি রাত এগারোটায় দেশের আইন শৃঙ্খলার অবনতি ও ধর্ষকদের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে। সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন অবনতি হচ্ছে, একই সঙ্গে ধর্ষণের ঘটনা দিন দিন বেড়েই যাচ্ছে। দিন পেরিয়ে সন্ধ্যা হলেই দেশের প্রত্যেকটি প্রান্তে মানুষ নিরাপত্তাহীনতায় জীবনযাপন করছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, পুরানা পল্টনে জামান টাওয়ারে ভয়াবহ আগুন। রাজধানী ঢাকার পুরানা পল্টনে একটি ভবনে অগ্নিকাণ্ড হয়েছে। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি দিবাগত রাতে ভবনটিতে আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের চোদ্দটি ইউনিট কাজ করছে। এ ঘটনায় দুজন পুরুষকে উদ্ধার করা হয়েছে। জানা গেছে, পুরানা পল্টনের কালভার্ট রোডের জামান টাওয়ারের চতুর্থ ও পঞ্চম তলায় আগুন লেগেছে। পরে বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি ভোর পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে আগুন লাগার খবর জানতে পারে ফায়ার সার্ভিস। তাৎক্ষণিকভাবে পাঁচটা চল্লিশ মিনিটে ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট পৌঁছায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। নতুন দলের অংশ নিতেই পদত্যাগের সিদ্ধান্ত নাহিদ ইসলাম। বর্তমানে দেশের যে পরিস্থিতি, সেক্ষেত্রে আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা আমার বেশি প্রয়োজন। নতুন দলে অংশ নিতেই এই সিদ্ধান্ত নিয়েছি বলে মন্তব্য করেছেন সদ্য পদত্যাগ করা অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন। সদ্য পদত্যাগ করা এই উপদেষ্টা বলেন, আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের যে আকাঙ্ক্ষা করি সে আকাঙ্ক্ষার জন্য এবং গণঅভ্যুত্থানে যেসব ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করছি সরকারের থেকে সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে। বাইরে যে আমাদের সহযোগী যোদ্ধারা রয়েছে তারাও এটি চান। এর পরিপ্রেক্ষিতে আজকে মূলত পদত্যাগপত্র জমা দিয়েছি। নাহিদ ইসলাম বলেছেন, গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে আটই আগস্ট গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে তিনজন অন্তর্বর্তী সরকারের দায়িত্বে নেই। তিনি দেশ তখন দেশের জাতীয় নিরাপত্তা ও গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য দায়িত্ব গ্রহণ করা আমাদের কাছে মনে হয়েছিল যৌক্তিক। গত সাড়ে ছয় মাসের পরিপ্রেক্ষিতে সরকার কাজ করছে, হয়তো আমরা আশানুরূপ ফলাফল এখনও পাইনি, কিন্তু আমার কাছে মনে হয়েছে সরকারের একটা স্টেবিলিটি এসেছে। এদিকে অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় ও ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে পরেই মঙ্গলবার দুপুর দুইটা বারো মিনিটে নাহিদ ইসলামকে ট্যাগ করে দেয়া ফেসবুকে পোস্টে সার্জিস বলেন, এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরিপার, রাজপথে স্বাগতম সহযোদ্ধা। হল ত্যাগের নির্দেশ প্রত্যাখ্যান করে রাতে কুয়েট শিক্ষার্থীদের বিক্ষোভ। হল ত্যাগের নির্দেশ প্রত্যাখ্যান করে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কুয়েট শিক্ষার্থীরা। এ সময় তারা হল না ছাড়ার ঘোষণা দেন। সোমবার পঁচিশে ফেব্রুয়ারি রাত সাড়ে নয়টায় ক্যাম্পাসে দুর্বার বাংলা চত্বর থেকে মিছিলটি শুরু করেন শিক্ষার্থীরা। পরে মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। এ সময় শিক্ষার্থীরা জানান, কুয়েট প্রশাসন তাদের ছয় দফা দাবি বাস্তবায়ন করেননি। আন্দোলন দমানোর জন্য তাদেরকে হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। তারা কেউ হল ছাড়বেন না। ছয় দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
এর আগে সন্ধ্যায় নিরাপত্তার স্বার্থে কুয়েটের সব একাডেমিক কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা এবং বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল দশটার মধ্যে সব শিক্ষার্থীকে হল ছাড়ার নির্দেশ দেয় কুয়েট কর্তৃপক্ষ। ছিনতাইকারী সন্দেহে দুই যুবককে ফুটওভার ব্রিজে ঝুলিয়ে পেটালো জনতা। রাজধানীর উত্তরায় ছিনতাইকারী সন্দেহে বকুল চল্লিশ ও নাজিম পঁয়ত্রিশ নামে দুই যুবককে ফুটওভার ব্রিজে উল্টো করে ঝুলিয়ে গণপিটুনি দিয়েছে জনতা। পরে তাদের উদ্ধার করে বাংলাদেশ কুয়েত মৈত্রী হাসপাতালে নিয়ে যায় পুলিশ। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি রাত দশটার দিকে উত্তরা বিএনএস সেন্টারের সামনে ফুটওভার ব্রিজের উপরে এ ঘটনা ঘটে। উত্তরা পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শামীম আহমেদ গণমাধ্যমে বলেন, আমরা খবর পেয়ে বিএনএস সেন্টারের সামনে ফুটওভার ব্রিজের উপর থেকে গুরুতর অবস্থায় দুজনকে উদ্ধার করে কুয়েত মৈত্রী হাসপাতালে ভর্তি করেছি। তাদের অবস্থা আশঙ্কাজনক। কেন তাদের গণপিটুনি দেওয়া হয়েছে এই প্রশ্নের জবাবে ওসি বলেন, প্রাথমিকভাবে জানতে পেরেছি দুজন পশ্চিম থানা এলাকায় ছিনতাই করতে গিয়ে পথচারীদের হাতে ধরা পড়েন। পরে পথচারীরা তাদের ফুটওভার ব্রিজে নিয়ে গণপিটুনি দেয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে গণপিটুনি দেওয়ার ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায় বেশ কয়েকজন পথচারী দুজন যুবকের পায়ে রশি বেঁধে ফুটওভার ব্রিজের উপরে উল্টো করে ঝুলিয়ে রাখে। পরে লাঠি দিয়ে তাদের পিটুনি দেওয়া হয়। ভোররাতে পুলিশের টহল কার্যক্রম আংশিক পরিদর্শনে স্বরাষ্ট্র উপদেষ্টা। ঢাকা মহানগর এলাকায় জননিরাপত্তা বিধান তথা আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখার লক্ষ্যে পুলিশের টহল কার্যক্রম আংশিক পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত। বুধবার ভোরে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট ও মোড়ে স্থাপিত পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী সমন্বিত চেকপোস্ট, তল্লাশি চৌকির কার্যক্রম ও কয়েকটি থানা ঘুরে দেখেন। উপদেষ্টা তার বারিধারাস্থ ডিওএইচএস এর বাসা থেকে বের হয়ে বনানী মোড়, বিজয় সরণি, মানিক মিয়া অ্যাভিনিউ, কলাবাগান, ইডেন কলেজ হয়ে নিউ মার্কেট থানা পরিদর্শন করেন। পরবর্তীতে নিউ মার্কেট থানা থেকে শাহবাগ মোড়, মৎস্য ভবন, মগবাজার, হাতিরঝিল পুলিশ প্লাজা হয়ে গুলশান থানা ঘুরে দেখেন। পরিদর্শন শেষে গুলশান থানা থেকে ইউনাইটেড হাসপাতাল হয়ে বারিধারার বাসায় ফেরত আসেন। ইতিমধ্যে তিনি আশেপাশের কিছু অলিগলিও ঘুরে দেখেন। পরিদর্শনকালে উপদেষ্টা থানা ও চেকপোস্ট দায়িত্বরত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সঙ্গে কথা বলেন ও তাদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। তিনি রাজধানী সহ সারা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় নিরাপত্তা বাহিনীর সদস্যদের সর্বোচ্চ সতর্ক থাকারও নির্দেশ প্রদান করেন।